তো কি ভাবে চলেন আমার মু কাজ কাম করতে আমিও কাজ করছি মেশিন চাইছি এখন আমার মেশিন নাই যে কোনো কারণে আমার মেশিনটা বিক্রি করে обо হয়ে গেছে আমার মু কাজ কাম করতে এখন আমি মু কাজ করতে পারে না অসুস্থ এইজন্যই খাইতে খেলতে খুব কষ্ট হইতেছে খাইতে শক্তি পাই না সমস্যার মধ্যে পড়ে গেছি এজন্যই আসছি যাতে একটা ভালো মনের মানুষ পাই

তোদিন ভালোবাসার সাহায্য সহযোগিতা বিশাল পরে এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার আসুন আমরা বাসপ্তন নামাজ পড়ি সর্বদা দেশের সেবা করি